নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের রাঙা আলুর জিলিপি তৈরি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। রাঙা আলুর জিলিপি তৈরি করতে আমি কি কি নিয়েছি আপনাদের বলে দেব। এখানে আমি 500 গ্রাম রাঙা আলু নিয়েছি। রাঙা আলুগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, কারণ রাঙা আলুর মধ্যে কিন্তু অনেক মাটি নোংরা থাকে, পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি নিয়েছি ময়দা, আর নিয়েছি পাটালি খেজুরের গুড়। এখানে আছে 300 গ্রাম খেজুরের গুড়, নিয়েছি ঘি, এলাচ গুঁড়ো, আর নিয়েছি দুধ পাউডারের প্যাকেট। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল। এবার রাঙা আলুগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দেব। গামলাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো আর 5 মিনিট ভালো করে সেদ্ধ করে নেব রাঙা আলুগুলো। 5 মিনিট হয়ে গেছে, এবার গামলাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে আর রাঙা আলুগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। রাঙা আলুগুলো তুলে নেব গামলায়। এবার আমি রাঙা আলুগুলো ছিলে নেব। দেখুন বন্ধুরা, সব রাঙা আলুগুলো আমি ভালো করে ছিলে নিয়েছি। এবার রাঙা আলুগুলো ঝুরি করা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব একটুখানি, তাহলে ভালো হবে। আর এই গ্রেটারের মধ্যে গ্রেট করলে কোনো দানা দানা অংশ থাকে না। দেখুন বন্ধুরা, গ্রেটার দিয়ে কত সুন্দর পড়ছে আর একদম মিহি হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, রাঙা আলুগুলো ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো ময়দা, খুব বেশি দেব না। এরপর সামান্য দিয়ে দেবো এলাচের গুঁড়ো। এই এলাচের গুঁড়োটা আমি বাড়িতেই করেছি। তারপরে দিয়ে দেবো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। 2 চামচের মতো দিয়ে দেবো গুঁড়ো দুধ।
এবার সব কিছু উপকরণ দিয়ে ভালো করে আমি মেখে নেব। সব কিছু দিয়ে রাঙা আলুর ডোটা ভালো করে আমি মেখে নিয়েছি। এবার দিয়ে দেব ঘি। ঘি দিয়ে আরেকটু ভালো করে মেখে নেব। ঘি দিয়ে ভালো করে আমার রাঙা আলুটা আবার আমি মেখে নিয়েছি। আর এখানে একটা মহাকাশ তেলের চিকচিকি নিয়েছি, দেখুন এর মধ্যে রাঙা আলুগুলো ভরিয়ে দেব। সবগুলো ভালো করে ভরিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। পলিথিনের ভেতরে আমি রাঙা আলুগুলো ভরিয়ে নিয়েছি আর গার্ডার দিয়ে মাথাটা ভালো করে বেঁধে দিয়েছি। আর এখানে আমি বটি দিয়ে কেটে দিয়েছি। আপনারা যে যেমন মাপের করবে জিলাপিগুলো সেরকম করে কেটে নেবে। আমি একটু বড় করে কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে, আর তেলটাও কিন্তু হালকা গরম করে নেবেন, খুব বেশি গরম করতে হবে না। এক এক করে তিনটা জিলাপি আমি দিয়ে দিলাম। আর এই জিলাপিগুলো কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হবে। জিলাপিগুলো একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব।
রাঙালু জিলিপিগুলো ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নেব। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
আবারও একইভাবে আমি জিলাপিগুলো ভেজে নেব রাঙা আলুর। একইভাবে রাঙা আলু জিলিপিগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন বন্ধুরা, রাঙা আলু জিলিপিগুলো সব ভাজা হয়ে গেছে। আর এদিকে কড়াইটা ধুয়ে আমি আবার উনুনে বসিয়ে দিয়েছি। তেলগুলো আমি বাটিতে তুলে নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 300 গ্রাম দিয়ে দেব খেজুরের গুড়। আর এটা কিন্তু পাটালি খেজুরের গুড়। এখানে দিয়ে দেবো 1.5 বাটির মতো জল, এক বাটি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ বাটি জল। এবার গুড়টাকে ভালো করে আমি গলিয়ে নেব, গলিয়ে একটা শিরা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, গুড়গুলো গলে কত সুন্দর একটা আঠালো ভাব চলে এসেছে শিরার মধ্যে। আর খুব একটা কিন্তু আঠালো ভাব করা যাবে না, তাহলে কিন্তু শিরাগুলো একদম ঘন হয়ে যাবে, তখন কিন্তু রাঙা আলু জিলাপির মধ্যে ঢুকবে না। এবার আমি কড়াইটা নামিয়ে নেব। এবার রাঙা আলু জিলাপিগুলো এই গরম শিরার মধ্যে দিয়ে দেব। একটুখানি কড়াইটা আমি উনুনে বসিয়ে দেব।
2 মিনিটের মতো উনুনের মধ্যে আমি বসিয়ে দিয়েছিলাম কড়াইটা, আর কিন্তু জিলাপির মধ্যে একদম শিরাগুলো ভালো করে ঢুকে গেছে। এবার আমি কড়াইটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রাঙা আলু জিলাপিগুলো হয়ে গেছে, আমি প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, রাঙা আলু জিলাপিগুলো কত সুন্দর হয়েছে, দোকানের ছানার জিলাপির মতো হয়েছে দেখতে, আর কতটা রসালো হয়েছে। আমি একটা প্লেটে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। রসটাও দেখুন কতটা গাঢ় হয়েছে, দেখুন কতটা নরম আর সফট হয়েছে, যেহেতু আমি ময়দা অল্প দিয়েছি।
একদম নরম তুলতুলে হয়েছে।
দেখুন সবগুলো নিয়ে নরম তুলতুলে হয়েছে দেখুন। আর ময়দাটা যদি আপনারা বেশি দেন তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, আর আমি ময়দাটা অল্প দিয়েছি সেই জন্য
রাঙা আলুর জিলিপিগুলো নরম তুলতুলে হয়েছে।
তো বন্ধুরা, আজকে রাঙা আলু জিলিপি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।